বিচারের আগে পুনর্বাসন নয়, আওয়ামী লীগের বিষয়ে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত। আসসালামু আলাইকুম। গণহত্যার দায় নিয়ে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা তা জনগণের উপর ছেড়ে দেওয়া হয়েছে। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গতকাল বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত হয়েছে বলে জানান যুব ও ক্রীড়া এবং শ্রম উপদেষ্টা asif mahmud সজীব ভুইয়া। বৈঠকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করারও সিদ্ধান্ত নেওয়া হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বেলা 3টা থেকে বিকেল 5:30 পর্যন্ত এই বৈঠক হয়। উপদেষ্টা asif mahmud সজীব ভুইয়া সন্ধ্যা 7টার পর হেয়ার রোডের ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের বৈঠকে সিদ্ধান্ত জানান। এটি ছিল উপদেষ্টা পরিষদের পঞ্চম বৈঠক। গত 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে sheikh hasina র আওয়ামী লীগ সরকারের। সেদিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর দেশ ছেড়ে তিনি ভারতে গেছেন। asif mahmud বলেন, আমরা ইতিমধ্যে পরাজিত ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসনের জন্য বিভিন্ন কর্মসূচি দেখতে পেয়েছি। এটি যেহেতু ছাত্র জনতার অভ্যুত্থানের সরকার, তাই আমরা মনে করি বিচারের আগ পর্যন্ত, সম্পূর্ণ বিচার নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসনের কোনো সুযোগ নেই। ফ্যাসিবাদের বিচারের পর তারা রাজনীতি করতে পারবে কি না এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা আসিফ বলেন, ফ্যাসিবাদী রাজনৈতিক দল ও জোট বাংলাদেশে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তারা রাজনীতি করতে পারবে কি পারবে না সেটা জনগণের উপর ছেড়ে দিলাম। তবে আমরা মনে করি কোনো পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে এই বিষয়ে সরকারের পক্ষ থেকে আমরা ভাবছি সেটা কিভাবে বাস্তবায়ন করব, এখন সুনির্দিষ্ট আলোচনা হয়নি। তবে আমরা এটাকে অবশ্যই সম্পূর্ণভাবে নিরুৎসাহিত করব। বিচার করার জন্য সরকার ব্যবস্থা নিয়েছে, আইন মন্ত্রণালয় কাজ করছে। মানবতা বিরোধী অপরাধ হিসেবে তাদের বিচার নিশ্চিত করা হবে। দলের বিচার করার কোনো আইন নেই, তাহলে দলের বিচার কিভাবে করবেন এমন প্রশ্নে asif mahmud বলেন, দলের বিচারের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। বিচারের বিষয়টি আইন মন্ত্রণালয় দেখছে। তারা দ্রুত একটা সুস্পষ্ট রূপরেখা সবার সামনে উপস্থাপন করবে। তাহলে আওয়ামী লীগের বিচার কিভাবে হবে এ প্রশ্নে তিনি বলেন, দেশের জনগণ সিদ্ধান্ত নেবে। যেহেতু আওয়ামী লীগ গণহত্যা ঘটিয়েছে, সেই গণহত্যার দায় নিয়ে তারা কিভাবে ফিরবে বা তাদের ফিরতে দেওয়া হবে কিনা তা জনগণের সিদ্ধান্ত। ganabhaban কখনোই ganabhaban হয়ে উঠতে পারেনি উল্লেখ করে এই উপদেষ্টা বলেন, এদেশের ছাত্র জনতা গণভবনকে অভ্যুত্থানের মাধ্যমে জয় করেছে, তাই এটিকে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি, শহীদদের স্মৃতি ও বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে যত অন্যায় বিচার হয়েছে সেগুলোর স্মৃতি সংরক্ষণ করার জন্য গণভবনকে জুলাই স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে। খুবই দ্রুত এটা নিয়ে কার্যক্রম শুরু হবে। তিনি বলেন, ganabhaban যে অবস্থায় আছে, জনগণ এটিকে যেভাবে অধিকার করেছে, বিজয় করেছে, ঠিক সেই অবস্থায় রাখা হবে। এর মধ্যে ভেতরে একটি জাদুঘর প্রতিষ্ঠা করা হবে, যাতে করে অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষিত থাকে। উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে।
এক প্রশ্নের জবাবে asif mahmud বলেন, গণভবনকে কিভাবে একটি সুন্দর জাদুঘর করা যায় সে বিষয়ে দ্রুত দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে। গণপূর্ত মন্ত্রণালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে এই কাজ করবে। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে অনেকে শহীদ হয়েছেন, সেই শহীদদের তালিকা করা হচ্ছে। বৈঠকে প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা পরিষদের সদস্যরা শহীদ পরিবারদের নিয়ে শিগগিরই সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছেন।